কিন্তু এই গানটা ওনার জন্য সঠিক সেটা আমি নিয়ে এসেছি দু হাত ধরে বলুন দফা দফা এক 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 এত লজ্জা হারিয়ে দিয়েছে তারা সহজে এই ছাড়বে না তাদেরকে মেরে লাত মেরে সরিয়ে দিতে হবে আর সেটা আপনারা চড়াতে পারবেন দেহ পরেও দেখবেন চেয়ারের উপরে বসে আছে কিছুদিন আগে তো বলেছিলেন আমি তো রিজাইন করে দিচ্ছি করছেন না কেন মানুষ ত্রাহি ত্রাহি করে বলছে যে চেয়ার থেকে চলে যান চেয়ার থেকে চলে যান মানুষ তো কানছে দেখুন না ওনাদের কাছে অনুব্রত মন্ডল বাংলার বাঘ আমাদের কাছে স্যার আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ এটাই হচ্ছে তৃণমূল আর সারা যে পশ্চিমবঙ্গের জনতা ভারতীয় জনতা পার্টি আছে তার ডিফারেন্স মুখ্যমন্ত্রী তো শিক্ষিত বলেছে ল পড়েছি জানে না হোয়াট ইজ অ্যাক্সিডেন্ট অ্যান্ড হোয়াট ইজ ক্রাইম পড়ে গেছে তারপরে শুনছি নাকি একজন বীর অন্য বীরকে বলছে যে জঙ্গল থেকে শের এসেছে জেল থেকে বাঘ এসেছে আরে দুটো বাঘ তো একই ধরনের এই ববি তো কিছুদিন আগে জেলে ছিল সেই জন্য এখন অনুব্রত এসেছে মদন তো কিছুদিন আগে জেলেই ছিল আর সব থেকে আগে এই বড় মুখপাত্র যে বেশি কথা বলে ওকে তো আমরা দেখেছি যে রাস্তায় বলতো মমতা চর মমতা চর মমতা চর এখন বলে মমতা দিদি সবকিছুই মমতা দুর্গা মমতা দেবী আপনারা বুঝতেই পাচ্ছেন। আর সময় বেশি দূর নেই শুন তাহলে বলুন যে মুখ্যমন্ত্রী গাড়ির উপরে হ্যান্ডিক্যাপ লাগাবে কাল থেকে কেন যাদের কান হয় না যাদের চোখ হয় না তাদেরকে তো আমরা হ্যান্ডিক্যাপ বলি বা স্পেশালি এবেল বলুন ডিসেবেল বলবো না স্পেশালি এবেল স্পেশালি এবেল এর ট্যাগ লাগাবে গাড়ির উপরে নাটক আজকে কিছু নাম বলেননি সবাই আঙুল তুলবে এর পরে দেখবেন দুয়ারে মমতা চলে গেছে অনুব্রত মন্ডলের দুয়ারে খুব চৌকাটে খুব তাড়াতাড়ি পৌঁছবে এবং তারপরে মাথায় হাত রেখে বলবে নির্বাচনটাকে হারাবার জন্য ওকে বাইরে রেখেছিল আমি বলেছিলাম বীর হয়ে গেছে আবার বীর হয়ে ফিরে এসেছে ওর কাছে বীর অনুব্রত মন্ডল আমাদের কাছে বিবেকানন্দ ববি সে অন্যকে বলছে শের এসেছে বাঘ এসেছে হ্যাঁ তো কোথায় দিকে এসেছে শ্বশুরাল বাড়ি থেকে এসেছে জেলে ছিল আর এই জেলে ওই ববিও ছিল কিছুদিন আগে মদনে ছিল কুনালও আছে পার্থও ছিল জ্যোতিপ্রিয় আছে আছে এসে চারদিক থেকে পুলিশদেরকে ফজদারি লাগিয়ে ভিতরে মানে বসেন যখন যান পুলিশকে ওখানে মানে গার্ড করে দেন এতে এত ভয় কিসের আছে যারা চুরি করে তাদের ভয় হয় যারা চোর নেই তাদের তো কোনো ভয় নেই মানে এরা নিজেকে জানবার বলছে তো ভাই আমরা তো কিন্তু মানুষ আছি মানুষের মধ্যে বসবাস করি এরাই জানোয়ার আছে এরা স্বীকার করলো এই ফোনে তো সব কথা হবে যে এতদিন ধরে মানে মানে বালি চুরি চুরি গরু চুরি টাকা কারা কারা গেছে এগুলো কথা ফোনে হয়ে যাবে তো কি আছে আর ফোনে যদি না হয় তাহলে দিদির যে ডিসি পিসিরা আছে এরা করে দিবে এরা তো ওই সব কাজে লেগেই আছে অসুবিধা কিসের আছে আমি তো বলেছি যে খাদ্য জেলে ঠিক আছে আর এখন মানে একদম শীঘ্রই সময় হয়ে গেছে যে স্বাস্থ্য আর ইয়ে কি বলে পুলিশ মন্ত্রী যিনি আছেন যদি মানে ক্লারিফিকেশন না দিতে পারেন তাহলে এটা তো আমাদের দেশের সিস্টেম সিস্টেম থেকে এটা দুর্ঘটনা না ক্রাইম দুর্ঘটনা আলাদা জিনিস হয় আর ক্রাইম আলাদা জিনিস হয় একজন ডাক্তারকে একটা সরকারি হাসপাতালে রেপ করে মার্ডার করে দেওয়াতে দুর্ঘটনা বলবো না মুখ্যমন্ত্রী তো শিক্ষিত বলেছে ল পড়েছি জানে না হোয়াট ইজ অ্যাক্সিডেন্ট অ্যান্ড হোয়াট ইজ আ ক্রাইম ওনার জন্য তো আলাদাই কোর্ট বানাতে হবে কেন উনি নিজের হিসাবেই আইন বানাবেন নিজের হিসাবেই ল পড়ে আসবেন তো এই নর্মাল কোর্টে যেখানে আমরা যাই সেখানে ওনার হবে না আরে কিছুদিন আগে তো বলেছিলেন আমি তো রিজাইন করে দিচ্ছি করছেন না কেন মানুষ ত্রাহি ত্রাহি করে বলছে যে চের থেকে চলে যান চেয়ার থেকে চলে যান মানুষ তো কানছে দেখুন না পদত্যাগ হওয়া উচিত ওনার আমাদের সিকিউরিটি নেই আমাদের মা বোনের সিকিউরিটি নেই এই শহরে এরকম রাজ্য এরকম রাজ্য নেই আমি এটাই বলতে চাই এমন দেশ ঠিক এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না গো তুমি সকল দেশের এটাই আমাদের জন্মভূমি বলতে লজ্জা লাগছে কি করে কি করে কি করে নিরাপত্তা হবে এখানকার মা বোনেরা কি করে নিরাপত্তা হবে কাদের কাছে যাবে পুলিশের কাছে যাবে কার যদি কোনো ঘটনা ঘটে রেপ ঘটনা ঘটে কোথায় যাবে মানুষ পুলিশের কাছে যাবে তথ্য লোপাট করবে তারা তারা তথ্য লোপাট করবে সাধারণ জনতা কাঁদছে কিন্তু এই লোভী লালচি মুখ্যমন্ত্রী কুর্সি ছাড়ছে না বলেছিল ছেড়ে দিবে আর কি আর কত মানুষ মরবে তারপরে ছাড়বে এ ছাড়বে না আমি তো বলছি আমি বলছি কোনোদিন দিন ছাড়বে না এনার যদি হয় তাহলে লাস্ট সময়ে অন্তিম সময়ে চেয়ারের উপরে বসেই যাবে ঠিক আছে তো সেই জন্য এই মানুষরা যারা আছে পশ্চিমবঙ্গ দেহ করেও দেখবেন চেয়ারের উপরেই বসে আছে উনি তো রাস্তায় উপরে মানে লোটপোট হয়ে বলতেন মমতা চোর মমতা চোর মমতা চোর ওনার কথা কে শুনবে ওনার কথা কে শুনবে আজকে সকালে কিছু বলেন দুপুরে কিছু বলেন বিকেলে কিছু বলেন এসব লোকের কথা জবাব দেওয়ার দরকার নেই আমার বলেছে আন্দোলন তো এতগুলো বছর ধরে চলছে কালীঘাটের রাস্তাতেই তো আমরা আছি বাংলার ফুটপাতেই রয়েছি আমরা আজকে তিন থেকে আঠেরো হয়েছি আজকে সাতাত্তরটা বিধায়ক পেয়েছি আজকে সবাইয়ের মোড় কালীঘাটের দিকেই আছে সব তাক করে রয়েছে ওইদিকেই কারণ এত দুর্নীতি এত কিছু হচ্ছে আলটিমেটলি আঙুলটা কালীঘাটের দিকে গিয়েই শেষ হচ্ছে গাড়িটা কালীঘাটের দিকেই যাবে চেয়ারের লোভ মানে ওনার যে লোভ আমরা এতগুলো বছর ধরে দেখছি রাজনীতি মানুষের সেবা না কি করে ভোট পাওয়া যায় ভোট কি করে ক্যাপচার করা যায় সেটা বুঝতে পেরেছেন তুষ্টিকরণ রাজনীতির মাধ্যমে কি করে থার্টি পার্সেন্ট ভোট নেওয়া যায় মিথ্যে কথা বলে কি করে ভোট নেওয়া যায় আপনি বীরভূমের অনুব্রত মন্ডলকে দেখছেন বাংলার বাঘ বলে স্বীকৃতি দিয়ে নিয়ে স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে আমরা জানতাম বাংলার বাঘ তারপরে আর কাউকে দেখা যায়নি বাংলার বাঘ মুখ্যমন্ত্রী আশীর্বাদ তুষ্ট বাংলার বাঘ এসেছেন কিসের জন্য ভোটের জন্য যে সন্ত্রাস করে যে মানুষকে অত্যাচার করেছে গরু চোর কয়লা চোরে যার নাম রয়েছে তাহলে এই ধরনের নিয়ে যে চালাচ্ছে তার চেয়ারের লোভ নেই তার কারি লোভ আছে কোনো রাজ কোনো সেবা নেই কারণ তারা তো নিজেরা কখনো তাদেরকে দেখা যায় না তারা তাদের তারা যেভাবে ভোট করে ভোটের তরি তারাই পার করে দেয় আর দিনের পর দিন দেখবেন কোনো কিছু কাজ না করেও মানুষের কাছে প্রত্যেক ভোটের সময় তারা যায় এবং বিভিন্নভাবে মানুষরা ঘেরাও করে তাহলে ভোটটা কি করে পায় এই লোকগুলো রয়েছেন তারা ভোটটাকে লুটে পুটে ভোটটা করায় লুট করে মানুষের ভোট এই জন্যই তার মুখে হাসি ফুটেছে মমতা ব্যানার্জি নাকি বারে বারে প্রেসের সামনে মিডিয়ার সামনে বলছে যে আমরা চাই যে এই ধর্ষণ করেছে তাকে শাস্তি হোক যে অত্যাচার করেছে তাকে ফাঁসি হোক সাত দিনের ভিতরে রিজাল্ট দেখান কিন্তু আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে ওনাদের আইনজীবীরা কি বলছে কপিল সিব্বল কি বলছে তিনি বলছেন যে তিরিশ তারিখ অবধি মামলাটা পিছিয়ে দিন আমরা তিরিশ তারিখের পরে মামলা করব যদি আপনার আছে তাহলে আপনি কেন টাইম নিচ্ছেন কেন মুখটা কালো হয়ে গেছে আর জবাব নেই যে কেন টালা সমস্ত জিনিসকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করলো আর তারপরে একজন মহিলা হয়ে যে ডাক্তার মেয়েটি আজকে আমাদের মধ্যে নেই তার মার জন্য বলছে আমি তো সেরকম কিছু বলিনি যে টাকা দিব তার বাবা মিথ্যে বলছে তার মা মিথ্যে বলছে ওনার ভিডিও আছে যেখানে আপনারা সকলেই দেখেছেন কি বলছেন কি বলছিলেন তিনি যে পঁচিশ লাখ তো আমরা দিতেই পারি আরে ওনার তো অনেক কথা আমাদের জানা আছে যখনই ধর্ষণ হয় উনি বলেন যে যদি বৃদ্ধ মহিলার ধর্ষণ হয়েছে দশ হাজার টাকা দিব যদি মেয়ের হয়েছে পঁচিশ হাজার টাকা দিব আর তারপরে বাচ্চাদের যখন ধর্ষণ হয় তিনি বলেন ফের ছিল ভালোবাসার কথা বলেন আমরা এখানে দাবি তো রাখছি যে মমতার পদত্যাগ কিন্তু এই তৃণমূল এত লজ্জা হারিয়ে দিয়েছে তারা সহজে এই চের ছাড়বে না তাদেরকে ধক্কা মেরে লাত মেরে ছড়িয়ে দিতে হবে আর সেটা আপনারা চলাতে পারবেন সবার মুখ যে দেখে নিবেন আবার ইলেকশনে ভওয়ানীপুরের জনতা জানে যে লাস্ট টাইম মমতা ব্যানার্জি এখান থেকে পালিয়ে গেছিলেন কেন উনি ভয় পাচ্ছিলেন যে ভবানীপুরে হেরে যাবেন বলে নন্দীগ্রামে পালিয়েছিলেন আর বাই ইলেকশনে গুন্ডাদের দিয়ে ইলেকশন করিয়েছিলেন আবার আমি বলে যাই আমাদের পার্টি ডিসাইড করবে এখানে কে লড়বে কিন্তু মমতাকে ললকার দিতে যাই যে যদি আপনার দম থাকে একটা জায়গায় লড়বেন দুটো সিটে লড়বেন না আপনার কত ক্ষমতা সেটা আমরাও দেখতে চাই